যারা ভিডিওতে মিউজিক ইউজ করতেছে, যারা বড় ভিডিও আপলোড করছে না কিংবা অন্যের কন্টেন্ট ডাউনলোড করে নিজের পেজে আপলোড করতেছে, তারাও পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে এত গাইডলাইন মেনে কাজ করে ভিডিও আপলোড করে কী লাভ? আসসালামু আলাইকুম, this is Nodi from Earn with Nodi. চলে আসলাম নতুন একটা টপিক নিয়ে। এই কোশ্চেনটা আপনাদের মোটামুটি সবারই, যে অনেকেই মিউজিক দিয়ে ভিডিও আপলোড করেও কন্টেন্ট মনিটাইজেশন পায়, কখনও যারা বড় ভিডিও আপলোড করে না তারাও কন্টেন্ট মনিটাইজেশন পায়, কিংবা যারা পেজে খুব একটা অ্যাক্টিভ থাকে না তারাও পাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তাহলে আপু, আপনি যে আপনার স্টুডেন্টদেরকে এত গাইডলাইন শেখাচ্ছেন, শিখিয়ে কী লাভ? তো এটা নিয়ে ইন ডিটেল আপনাদের সাথে আলোচনা করি, আসেন। প্রথমত বলি, যারা কপি কন্টেন্ট ইউজ করে কিংবা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করে তাদের পেজেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তবে 100%-এর ভিতরে 90%ই পাচ্ছে না, বাকি 10% পাচ্ছে। ঠিক আছে, তারা পাচ্ছে। যারা একদমই বড় ভিডিও আপলোড করে না, স্বভাবতই তাদের পেজের রিচটা কম। ইভেন যারা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে না কিংবা রেগুলার অ্যাক্টিভ থাকে না, তাদের পেজে কিন্তু রিচটা কমই থাকবে, বেশি কিন্তু থাকবে না। কন্টেন্ট মনিটাইজেশন শুধু পেয়েই লাভ নেই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর আপনার যে একটা পেজ থেকে ইনকাম করতে হবে, সেই পেজটাকে ইনকাম যোগ্য করে গড়ে তুলতে হবে, এটাও কিন্তু খুব বড় একটা কাজ। যারা মিউজিক ইউজ করে কিংবা অন্যের কন্টেন্ট ডাউনলোড করে আপলোড করে, বড় ভিডিও আপলোড করে না, তারা ইনকাম করতে পারছে না। ম্যাক্সিমাম টাইমই মনিটাইজেশন পাওয়ার থেকে রক্ষা করা কঠিন। যারা মিউজিক দিয়ে ভিডিও আপলোড করতেছে তাদের এই মিউজিক র্যান্ডমলি ইউজ করার জন্য কোনো একদিন হুট করে পেজ থেকে মনিটাইজেশন চলে যাচ্ছে, তাতে তো ইনকামটাই বন্ধ হয়ে যাচ্ছে। এবার আসি আর্নিং ভালো বা খারাপ হওয়ার কথা। মিউজিক ইউজ করলে ভিডিওতে খুব একটা আর্নিং আসে না। যারা মিউজিক ইউজ করতেছে খোঁজ নিয়ে দেখেন তাদের ভিডিওতে ঠিকমতো আর্নিংই আসে না, কিংবা তাদের আর্নিং তুলতে গেলে অন্তত 2 বছর সময় লাগবে মনিটাইজেশন পাওয়ার পর, যারা এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করে। কিন্তু আমি দেখেছি, কিংবা আমি নিজেও তার প্রমাণ, যে যারা রেগুলার ছিল, প্রতিদিন একটা করে বড় ভিডিও আপলোড করছে, রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করছে, রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করছে, তারা কিন্তু মোটামুটি একটা ভালো আর্নিং প্রতি মাসেই করছে। আলহামদুলিল্লাহ, আমিও করতেছি। আমার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে আমার পেজে ভালো ডলার যোগ হচ্ছে। এটার একটাই কারণ হচ্ছে আমার অ্যাক্টিভিটি, আমি রেগুলার অ্যাক্টিভ থাকি। অন্যদিকে আমার আরও একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন আছে, কিন্তু আমি কিন্তু ওই পেজে অ্যাক্টিভ থাকি না, যার কারণে আমার ওখান থেকে ইনকামটা কিন্তু ভালো হচ্ছে না।
তাই শুধু মনিটাইজেশন পেলেই হবে না, আপনাকে ফেসবুক থেকে ইনকাম করতে হবে। আমাদের মুখ্য উদ্দেশ্য কি? ইনকাম করা। এই ইনকাম করতে হলে আপনাকে প্রথমে ফেসবুক গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুক গাইডলাইন মেনে কাজ না করলে মনিটাইজেশন পেয়েও লাভ নেই, কারণ কয়েকদিন পর মনিটাইজেশন হারিয়ে ফেলবেন। প্রথমত গাইডলাইন মেনটেন করে কাজ করবেন, দ্বিতীয়ত অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করবেন, তৃতীয়ত ভিডিওতে যত কম পারেন মিউজিক অ্যাড করবেন, কারণ মিউজিক অ্যাড করলে ভিডিওতে আর্নিংটা তেমন একটা ভালো আসে না। খুব ভালো একটা আর্নিং আনতে গেলে আপনাকে ভিডিওতে মিউজিক কম ইউজ করতে হবে। এই কাজগুলো আপনি মেনটেন করেন, রেগুলার টাইম মেনটেন করেন, অ্যাক্টিভ থাকেন, তাহলেই দেখবেন মনিটাইজেশনও আপনি খুব দ্রুত পাচ্ছেন, আর মনিটাইজেশন পাওয়ার পর ইনকামও ভালো করবেন ইনশাল্লাহ। আমার 27তম মনিটাইজেশন কোর্সের ব্যাচ শুরু হবে আগস্টের 9 তারিখ থেকে। যারা ভর্তি হতে চান যত দ্রুত সম্ভব সিট কনফার্ম করে ফেলুন। আল্লাহ হাফেজ।